Hello viewers, welcome to my YouTube channel. চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। ঈদ ঈদ উপলক্ষে কিন্তু রেডমিতে নিয়ে আসলো নতুন ধামাকা ফোন এবং সেই নতুন মডেলটা আজকে আমরা বিস্তারিত সম্পর্কে বলবো এবং সবাইকে জানাবো। রেডমি কিন্তু ঈদের জন্য কয়েকটা ফোন লঞ্চ করেছে, তাদের মধ্যে নোট চোদ্দো উল্লেখযোগ্য এবং তাছাড়া নোট চোদ্দোর পাশাপাশি নতুন যে ফোনগুলো আমরা দেখতে পাচ্ছি, রেডমি কিন্তু এবার ঈদের জন্য ভরপুর কালেকশন নিয়ে খেলতে নেমে গিয়েছে অলরেডি। তো এ ফাইভ এ ফাইভ কিন্তু বাংলাদেশে একদম নতুন লঞ্চ করেছে রেডমির এন্ট্রি লেভেলের একটা ফোন। এই ফোনটা পাচ্ছেন আপনি এ থ্রির পরের আপডেট ভার্সন, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চের লার্জ ডিসপ্লে এবং পাঁচ হাজার দুইশো এমএচের একটা দুর্দান্ত ব্যাটারি। তো বাংলাদেশের এই প্রথম বারো হাজার টাকার এগারো হাজার টাকার মধ্যে কিন্তু সবথেকে বেশি ব্যাটারি এবং ক্যামেরা ডিজাইনটা কিন্তু অনেকটা সুন্দর করেছে রেডমি। এই প্রাইস সেগমেন্টের মধ্যে হাত হাতে ফোনটা নিলে একটা প্রিমিয়াম ফিল হয়। এটা কিন্তু সবথেকে আকর্ষণীয় দিক হচ্ছে ক্যামেরার বাম্প এবং ডিজাইন। তো এই ফোনটার মধ্যে আরও কিছু অফার আছে। বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি যে আমরা দেখতে পাচ্ছি এই ফোনটার সিনেম্যাটিক লুক অসাধারণ। আরেকটা কালার, এটাতে কিন্তু বর্তমানে বাংলাদেশের চারটা কালারের ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক, ব্লু, গ্রিন এবং গোল্ডেন কালার। তো আমাদের কাছে গোল্ডেন কালার এবং ব্লু কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই কালারটা কিন্তু একটা ঢেউ ঢেউ সমুদ্রে খেলার মতো একটা ঢেউ ডিজাইন দেওয়া আছে, গ্লাস বডি প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়া এটার কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পড়ার সম্ভাবনা আছে। তবে ডিসপ্লেতে চলে আসেন, কম্প্যারিজন চলে আসুন, চলুন। ফোনটার ডিসপ্লে কিন্তু এইচডি প্লাস নিটসের নর্মালি যে অ্যাজ ইউজুয়াল পাওয়া যায় সেরকমই, ব্রাইটনেসটা কিছুটা কম মনে হলো। এটা এইচডি প্লাস, এখানে এফএইচডি নাই, এখানে কিছুটা হলো মাইনাস পয়েন্ট খেয়ে যাচ্ছে রেডমি। তাছাড়া এই বাজেট সেগমেন্টের সর্বোচ্চ ক্যামেরা আমরা বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা নিয়ে ঘাটাঘাটি করি। বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু বর্তমানে বাংলাদেশে এই এগারো হাজার টাকার মধ্যে রেডমি দিচ্ছে, আপনাদের জেনে রাখা ভালো। এবং কালার প্রসেসিং দুর্দান্ত। অ্যাজ ইউজুয়াল আমরা এই প্রাইস সেগমেন্টে যতটুকু আশা করি সেম এরকমই। টাইম ল্যাপস আছে এখানে, কিন্তু একটা জিনিস মিস করেছে, সেটা স্লো মোশন ভিডিওর অপশনটা নাই। এইখান থেকে কিছুটা হলো ডিমোটিভেট কাস্টমারদের জন্য, বা এমনি ক্যামেরার দুর্দান্ত যতটুকু দেখলাম, ক্যামেরার কোয়ালিটি, পোর্ট্রেটের ক্যামেরা এবং ভিডিও কিন্তু থাউজেন্ড থার্টি এফপিএসই পাচ্ছেন। এখানে কোনো ইএস ওএস অপশন থাকার কথাও না। তো অ্যাজ ইউজুয়াল এগারো হাজার টাকার মধ্যে ক্যামেরা দুর্দান্ত চলার মতোই এবং ক্যামেরার কালার প্রসেসিং অপটিমাইজড ভালোই লেগেছে এবং জুম কিন্তু আপনি টেন এক্স পর্যন্ত আলটিমেটাম জুম পেয়ে যাচ্ছেন। এই জিনিসটা খুব ভালো লাগার মতো বিষয়। রেডমি এদিক দিয়ে গেম চেঞ্জিং খেলার মতো এই ফোনটা নিয়ে এসেছে বাংলাদেশের বাজারে। এছাড়া এটা কিন্তু টাইপ সি ফোরের ফাস্ট চার্জার, ক্যামেরা একটা ক্যামেরা পাবেন, একটা বাম্পার পাবেন হচ্ছে অবশ্য। এই হচ্ছে ক্যামেরার বিষয় চলে গেল। এবং আমরা আসি সিপিইউ, হার্ড ডিস্ক যা আছে তাই নিয়ে। মেইন বিষয় হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশটা আমাদের কাছে ওইরকম মনে হচ্ছে না যে ওয়ান টোয়েন্টি, সর্বোচ্চ নাইনটি হার্জের মতোই ফিল হচ্ছে। কিছুটা স্মুথ লাগছে, বাট ইউআইটা যেহেতু রেডমি হাইপার ওএস, এখান থেকে কিছুটা ভারী হওয়ার কথা, স্বাভাবিক বিষয়। তো অ্যাজ ইউজুয়াল আরেকটা মজার বিষয় হচ্ছে কি ভাই, এটা চার চৌষট্টি অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, এটাতে থামস আপ দেওয়ার মতো বিষয়, কারণ এই প্রাইস সেগমেন্টে for the first time customer পাবে পনেরো অ্যান্ড্রয়েড ভার্সন বেসড অনের একটা প্রোডাক্ট এবং এটা মিডিয়াটেকের প্রসেসর না দিয়ে এবার দিয়েছে ইউনিসকের প্রসেসর। এইখান দিয়ে কিছুটা ডিমোটিভেট ফর রেডমি। তো ওভারঅল এই প্রাইস সেগমেন্টের মধ্যে আশা করা যায় রেডমির মোটামুটি চালানোর মতো ভালো একটা ফোন লঞ্চ করেছে বাংলাদেশের বাজারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এটা প্রাইস সম্বন্ধে জানতে চাচ্ছেন তাদের জন্য আকর্ষণীয় প্রাইস দিচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্রাইস পয়েন্টে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি জিরো। তো আজকে এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।